নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির। ঘটনায় শোরগোল এলাকায়। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির বেঙ্গাই জোত এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে নকশালবাড়ি বেঙ্গাই জোতের রেললাইনে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর ঘটনার চাউর হতে স্থানীয়রা ভিড় করেন। ঘটনার জেরে শিয়ালদা আলিপুর দুয়ারগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস আটকে পড়ে। এরপর ঘটনার খবর পেয়ে রেল পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি রেল লাইন থেকে নামিয়ে নিয়ে এলে পুনরায় ট্রেন চলাচল শুরু হয়। ট্রেনের ধাক্কা মৃত্যু হয়েছে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। তবে মৃত পূর্ণ রায় বিয়াল্লিশ বছর বয়স আনুমানিক, খড়িবাড়ির ওয়ারিশ জোতের বাসিন্দা। দীর্ঘদিন ধরেই মানসিক ভারসাম্যহীন হয়ে ঘুরছিলেন এই ব্যক্তি। এদিন মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। ঘটনা তদন্তে নেমেছে জিআরপিএফ ও নকশালবাড়ি থানার পুলিশ। আরও খবর পেতে চোখ রাখুন Panitanki Times পর্দায়।
হুম, ওই যে মারা গেল, ট্রেন দিয়ে কাটা গেল।
কি হয়েছে এখানে? চেনা গেছে কে?
না, চেনা যায় নাই।
এখন কোথায় আছে বলুন?
এখন ওই যে সামনেই আছে ওইদিকে।
কখন হয়েছে বলে মনে করছেন?
কখন তো হচ্ছে, এখন তো আমি এখনই আসলাম আমি ঘরে।
কিভাবে জানতে পারলেন?
ওই সবাই দৌড়া দৌড় করে আসতেছে।
হুম, কোন জায়গা এটা?
এটা এটা বেঙ্গাজোত বলে এটা।
আহ, তাও কত বয়স হবে যিনি মারা গেছেন দেখছেন?
বয়স তো মোটামুটি অনেক হবে, প্রায় ষাটের কাছাকাছি হবে।
আপনার নাম?
ডোকারা
আপনার কি নাম?
ডোকারা।